সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে গত ঊনত্রিশ জুলাই থেকে শুরু হয়েছে লোক আদালত সপ্তাহ। তিনটি ধাপে পঞ্চাশটি মামলার মীমাংসা করার উদ্যোগ নেওয়া হয়। মামলার রিপোর্ট সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট থেকেই মামলার রায় দেওয়া হবে। আজ রাজ্যে লোক আদালতের নোডাল অফিসার তথা আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী আজ একান্ত সাক্ষাৎকারে কথা জানিয়েছেন। তিনি জানান, রাজ্যের চারটি জেলা ও হাইকোর্টে লোক আদালত অনুষ্ঠিত হবে। আগামী তিন আগস্ট পর্যন্ত চলবে লোক আদালত।
সুপ্রিম কোর্ট থেকে ত্রিপুরার জন্য তিনটে ধাপে আমরা টোটাল পঞ্চাশটার মতো কেস পেয়েছি। তো আমরা গত পঁচিশ তারিখ থেকে আমরা কনসিলিয়েশন প্রসেসটা স্টার্ট করলাম। লাস্ট আমরা টোয়েন্টি ফোর্থ অবধি আমরা লাস্ট কনসিলিয়েশনটা চলেছে আমাদের স্টেটে। তারপর আমরা সমস্ত যে কেসগুলো সেইগুলির যে ডাটা সমস্ত কিছু আমরা সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিই। তো আমরা প্রিকনসিলিয়েশন যখন আমরা প্রসেস চলে তখন আমরা ভালোই সাড়া পেয়েছি।